অটিজমে বাচ্চাকে স্কুলে পাঠানো কত প্রয়োজন, আসুন জানি। নমস্কার, আমি ডক্টর দীপ্তাংশু দাস। আমি একজন পেডিয়াট্রিক নিউরোলজিস্ট এবং বহু বছর ধরে অটিজমের সাথে কাজ করছি। বেশিরভাগ বাবা মা যারা আমাদের কাছে আসেন তারা এসে জিজ্ঞাসা করেন যে আমার বাচ্চা স্কুলে যেতে পারবে তো, স্বাভাবিক হতে পারবে তো? খুব ভালো প্রশ্ন, কিন্তু স্কুলে পাঠাচ্ছি কেন এবং স্কুলে পাঠিয়ে কি অ্যাচিভ করছি, আগে এই জায়গাগুলো বুঝতে হবে। উদাহরণ নিই আমাদের কাছে আসা একটি বাচ্চার, প্রিয়ম। প্রিয়মের মা চাইতো তার বাচ্চা স্কুলে যাক। প্রিয়ম কিন্তু খুব ইন্টেলিজেন্ট চাইল্ড, কিন্তু তার মধ্যে বেশ কিছু বিহেভিয়ারাল সিমটমস ছিল এবং সেগুলো আমাদের কাছে আসার পর স্টেডিলি ইমপ্রুভমেন্ট হতে শুরু করলো। দেখা গেল যে অল্প সময়ের মধ্যে যা উন্নতি হয়েছে সেটা ভাবনার বাইরে। কিন্তু তারপর এলো বিপর্যয়। তার মা হঠাৎ করে এসে আমাদের জানালো যে বাচ্চা কিছুতেই কথা শুনছে না এবং একদম আনরুলি হয়ে গেছে, এমন বিহেভিয়ার দেখাচ্ছে যে সেটা কিছুতেই কন্ট্রোল করা যাচ্ছে না। মা নিজে প্রচণ্ডভাবে স্ট্রেসড। আমরা দেখতে শুরু করলাম যে হঠাৎ পরিবর্তন, তাহলে তার কারণও র্যাপিড অনসেট কিছু হওয়াটা স্বাভাবিক। আমরা খোঁজ করতে শুরু করলাম যে কি এমন জিনিস পাল্টালো যে এই বাচ্চাটির আচরণ হঠাৎ করে পাল্টে গেল। কিছু একটা ফ্যাক্টর রয়েছে। ডিপ ডাইভ করতে গিয়ে বুঝলাম যে বাচ্চাটির মা তাকে স্কুলে ভর্তি করার জন্য চেষ্টা করছে এবং এই স্কুলে ভর্তি করার জন্য তাকে বেশ কিছু জিনিস শিখিয়ে নিয়ে যেতে হবে, না হলে তো স্কুলে তাকে নেবে না। সুতরাং সে তার বাচ্চাকে বাড়তি কতগুলো জিনিস শেখানোর চেষ্টা করতে শুরু করেছে এবং যখন বাচ্চাকে ফোর্সিবলি কতগুলো জিনিস করানোর চেষ্টা করা হচ্ছে তখন কিন্তু বিপর্যয় নেমে আসছে। কেন? বাচ্চাটি কিন্তু অ্যালাইন্ড হচ্ছে না। এবং তার থেকে বড় কথা হচ্ছে, দেখুন আপনারা যেভাবে ভাবছেন না যে আপনাদের বাচ্চার অ্যালাইনমেন্টে আসতে হবে, আপনার অ্যালাইনমেন্টে বাচ্চা আসবে, এই ভাবনাটা ভুল। আমরা এভাবে ভেবে থাকি। তাহলে ওর মা যত ওকে সোকল্ড অ্যালাইনমেন্ট আনার চেষ্টা করেছেন, ও তত ওটাকে ফাইট করতে শুরু করেছে এবং সেখানে ওর পুরো নেচার পাল্টে গেছে। ছোট্ট একটা ফ্যাক্টর, স্কুল। এমনকি স্কুল শুরুও হয়নি তখন এভাবে বিপর্যয় নামছে। কেন? বাবা মা যে এক্সপেকটেশন রাখছে, বাচ্চা কিন্তু তখনও এক্সপেকটেশন অনুযায়ী রেডি না। এবং এক্ষেত্রে একটা বড় ফ্যাক্টর ল্যাকিং রয়েছে, বাচ্চার সাথে বন্ডিং। দেখুন, আমরা আমাদের ইচ্ছা বাচ্চার উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করি এবং এটা যখন বাচ্চা মেনে নেয় না, বাচ্চা বোঝানোর তার কাছে ভাষা নেই, তখন সে তার আচরণের মাধ্যমে এটা বোঝানোর চেষ্টা করে। সুতরাং এই যে জায়গাটা, আগে আপনাকে বুঝতে হবে যে বাচ্চার কি সমস্যা।
যদি হঠাৎ করে আপনি ভাবেন স্কুলে পাঠাবেন এবং সেখানে আপনি না বোঝেন যে ও এখনো স্কুল রেডি কিনা, তাহলে কিন্তু হবে না। দেখুন, এই বাচ্চাটাকে ধরা যাক স্কুলে ভর্তি করে দেওয়া হলো, পাঠানো হলো। এবার তার কাছে এনভায়রনমেন্টটা আলাদা। অন্য বাচ্চা যেভাবে এনভায়রনমেন্টটা অ্যাডাপ্ট করে নেয়, এতে কিন্তু অ্যাডাপ্টেবিলিটিতে একটু ইস্যু থাকবে। এবং অ্যাডাপ্টেবিলিটিতে ইস্যু মানে হচ্ছে যে বাকি বাচ্চা যেরকম আচরণ করবে, এ হয়তো সেরকম আচরণ করবে না। এটা দুটো ভ্যারিয়েন্ট হতে পারে। একটা হচ্ছে বাচ্চা ছটফটে এবং ক্লাসের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, টিচাররা সাধারণত এই জিনিসটাকে খুব একটা অ্যাকসেপ্টেবল মনে করেন না। আবার এরকমও হয় যেখানে বাচ্চা নিজের মনে গুটিয়ে রয়েছে, বাকি বাচ্চাদের সোশ্যালাইজ করতে দেওয়া হয়েছে, একসাথে তারা কিছু কাজ করছে, ও কিন্তু নিজের মনে এক কোণে রয়েছে। দুটোই সমস্যার। তাহলে আমাদের এই জায়গাগুলো আগে ডেভেলপ করতে হবে। যতক্ষণ না আমরা তাকে স্কুল রেডি করছি, আমরা যদি তাকে স্কুলে পাঠাতে চাই তাহলে কিন্তু সমস্যা। আরেকটা কথা ভাবুন, যখন আমরা এই বাচ্চাদের স্টেপ বাই স্টেপ শেখানোর চেষ্টা করছি, আমরা কিন্তু খেয়াল করছি না যে বাচ্চাটি কি চাইছে। আমরা কি চাইছি এতে ফোকাসড, কিন্তু বাচ্চাটির কিছু নির্দিষ্ট চাওয়া আছে। যখন সে বোঝাতে পারে না আর আমরা বুঝতে পারি না, সমস্যা হয়। তাহলে আমরা আমাদের বোঝার শক্তি যত বাড়িয়ে নিতে পারবো, ততই কিন্তু আমরা তাকে সাহায্য করতে পারবো। আরেকটু এগোনো যাক। ভাবা যাক যে এই বাচ্চাটি স্কুলে চলে এসেছে, কিন্তু তার বেসিক কতগুলো স্কিল রেডি নেই। স্কুলে টিফিন টাইম হয়, টিফিন টাইমে বাচ্চা টিফিন ব্যাগ থেকে বের করে খায়, কিন্তু আমাদের প্রিয়ম কিন্তু সেটা এখনো জানে না। এই অবস্থায় যদি অন্য বাচ্চা বসে তার সামনে খেতে শুরু করে, দেখুন তার ইচ্ছে হতেই পারে ওই জিনিসটা খাওয়ার, কিন্তু সে তো নিজের টিফিনটা বের করে নিতে জানে না। এই অবস্থায় সে কাউকে বোঝাতেও জানে না যে আমার টিফিন বের করতে আমায় সাহায্য করো। এই অবস্থায় হতে পারে যে সে তখন একটা গ্র্যাবিং বিহেভিয়ার দেখাচ্ছে, মানে সামনের জন্য থেকে খাবারটা ছিনিয়ে নেওয়া। দেখুন, গ্র্যাবিং বিহেভিয়ার কিন্তু এর ছিল না, কিন্তু স্কুলে পাঠানোর পর অ্যাকচুয়ালি ওয়ার্সেন করলো। তাহলে স্কুলে পাঠানোর জন্য নেগেটিভ বিহেভিয়ার্স আসতে পারে। এমনও হতে পারে যে বাচ্চা বোঝাতে পারছে না যে বাচ্চা অ্যাকচুয়ালি কি চায়, সুতরাং সে আপনাকে জানাতে চায় আমি স্কুলে যেতে চাই না। সে তখন নানা রকম বাহানা শুরু করলো। সে স্কুলে যাওয়ার আগে হয়তো ঘ্যান ঘ্যান করতে শুরু করলো, হয়তো পেট ব্যথা বা এই ধরনের জিনিস। যদিও অটিজমে তারা এই মিথ্যে আচরণ নেওয়া জেনারেলি এটা দেখায় না, কিন্তু সেখানে রিফিউজালের নানা রকম আচরণ আসতে পারে।
এছাড়া আরেক ধরনের বিপত্তি চলে আসতে পারে। ভাবুন বাচ্চাকে স্কুলে পাঠালেন, কিন্তু দেখুন হয়তো 20 জন কি 40 জন বাচ্চার জন্য একজন বা দুজন টিচার রয়েছে। এরা কিন্তু অটিজম কিভাবে হ্যান্ডেল করতে হয় বা হাইপার অ্যাক্টিভ বাচ্চা কিভাবে হ্যান্ডেল করতে হয় তার জন্য ট্রেন নয়। তাহলে এই বাচ্চাটিকে সে কিভাবে রাখবে সে বুঝতে পারছে না। সে কিন্তু বুঝতে পারছে বাচ্চাটি বোধহয় ঠিক নেই, কোথাও গন্ডগোল আছে, কিন্তু সেটার সাপেক্ষে কি করবে সে কিন্তু জানে না। তখন বাকি বাচ্চারাও রয়েছে, এতগুলো বাচ্চা যদি একটা বাচ্চার জন্য আনরুলি হয় সমস্যা, আর ইন্ডিভিজুয়াল অ্যাটেনশন দেবে সেটাও তো সম্ভব না। তখন এই বাচ্চাটা কিন্তু কর্নার্ড হবে এবং তখন তাকে আলতো করে সাইডে রেখে বাকিটা ম্যানেজ করার চেষ্টা হবে। বাচ্চাটা কিন্তু বোঝে না এমন নয়। এই অবস্থায় যখন বাচ্চাটিকে কর্নার করা হচ্ছে, সে ডাইরেক্ট দেখতে পাচ্ছে এবং তার নিডস মেট হচ্ছে না, বাচ্চাটা কিন্তু তখন অন্য একটা অ্যাঙ্গেলে চলে যেতে পারে। তাহলে দেখুন, স্কুলে পাঠালেই সমস্যা সমাধান এটা নয়। আরেকটা কথা বলি, আমরা স্কুলে পাঠাচ্ছি কিসের জন্য? শেখানোর জন্য। যদি শেখানোর জন্যই হয় তাহলে এর কিন্তু ইন্ডিভিজুয়ালাইজড অ্যাটেনশন দরকার। তার মানে এর কি লাগবে একদম ক্লিয়ার ম্যাপিং করে সেটা নিয়ে ওয়ান অন ওয়ান কাজ করা। এরপরে আসে ইনক্লুসিভিটির ব্যাপার। সুতরাং ইনক্লুসিভিটিতে হয়তো নিয়ে যাবো, কিন্তু তার আগে ওকে রেডি করা এটা তো লাগবে। দেখুন, যতই আমরা ইনক্লুসিভিটির কথা বলি, আজও কিন্তু আমাদের সমাজ, আমাদের সিস্টেম রেডি নয়। একজন স্পেশাল এডুকেটর রেখে দিলেই কিন্তু ইনক্লুসিভিটি হয়ে যায় না। সেখানে বাকি সবাই যারা স্পেশাল এডুকেটর নয় তারাও কিভাবে কতটা এই পুরো ব্যাপারটায় অ্যাওয়্যার এবং কিভাবে হ্যান্ডেল করতে হয় সেই ব্যাপারে কতটা সিম্প্যাথেটিক, এই পুরো জিনিসটা ম্যাটার করছে। তাহলে বাচ্চাকে আমরা যদি স্কুলে পাঠাই, এটুকু বুঝতে হবে যে সেটা সবসময় ভালো নাও হতে পারে। আরেকটা জিনিস, স্কুলে শেখানো হয় একটা নির্দিষ্ট প্যাটার্নে, একটার পর একটা সেখানে সাজানো আছে, এই জিনিসটা শিখবে, তারপর এই জিনিসটা শিখবে অ্যান্ড সো অন। কিন্তু আমরা যদি বাচ্চার রিকোয়ারমেন্ট অনুযায়ী না বুঝি, আমি যদি ভাবি এই বাচ্চার ক্যাপাসিটি একটু কম, সে এজে যাই হোক না কেন তার মেন্টাল এজে পিছিয়ে রয়েছে, এমন অনেক সময় হয়ে থাকে। তাহলে আজ যদি তার স্কিল লেভেল অনুযায়ী আমি তাকে না শেখাই তাহলে তো হবে না। এবং এখানেই কিন্তু ইন্ডিভিজুয়ালাইজেশনের রোলটা চলে আসে। অনেক বাবা মা মনে করেন যে বাচ্চাকে তো আগে আমাকে একটা লেভেলে পৌঁছতে হবে, স্কুলের এই যে ক্লাসগুলো এগুলো গুরুত্বপূর্ণ, এবং আমি যদি শুরুতেই না তাকে ভর্তি করি পরে তো ভর্তি নেবে না এবং সমস্যা হয়ে যাবে। এই ভাবনাটারও একটা গন্ডগোল রয়েছে। দেখুন, ক্লাস প্রয়োজন, কিন্তু ক্লাসের মাধ্যমে কোথায় পৌঁছানোর চেষ্টা করছি আগে তো এটা জানতে হবে। বাচ্চার যা লেভেল অনুযায়ী কোনখানে পৌঁছানোটা রিজনেবল এবং সেটাতে পৌঁছতে গেলে এক্স্যাক্টলি কি কি ধাপে পৌঁছানো যায়, কি কি অল্টারনেটিভ ধাপ আছে, এটাই জানতে হবে। যদি আমি সেটা না জানি, আমি কনভেনশনাল যা রয়েছে আমি সেটার সাপেক্ষে ভাববো।
ন্যাশনাল ওপেন স্কুলিং রয়েছে NIOS, এবং সেখানে বাচ্চাকে কিন্তু অ্যাডমিট করার ব্যাপার থাকতে পারে। বাচ্চাকে আমরা যদি সেখানে শিখিয়ে তারপর নর্মাল স্কুলেও দিই, সেটাও কিন্তু সম্ভব। সুতরাং আমরা যদি বাচ্চার লেভেল অনুযায়ী বাচ্চাকে শিখিয়ে তারপর তাকে নেক্সট লেভেলে নিই, যখন সে সেই লেভেলটা নেওয়ার মতো, তাহলে সে পারবে। সুতরাং সে পারবে না এটা আমি ধরে নিচ্ছি না, বরং কিভাবে আমরা তাকে এনেবল করছি তার উপর, এবং সেটার জন্য আমরা কিভাবে তার কথাটা বুঝছি, তার সাথে বন্ড করছি, শুধু নিজের ধান্দা গোছানো না। আমরা সেখানে যদি ভাবি বাচ্চার কি প্রয়োজন, বাচ্চা কি চাইছে এবং কিভাবে সেটাকে বেস্ট ওয়ে আউটে আনতে পারি, আমরা কিন্তু পারবো। এবং সেখানে স্কুল কিন্তু একমাত্র রাস্তা নয়। সুতরাং আজকে এটুকু বলে শেষ করব। আপনি এটুকু ভাবুন যে আপনার বাচ্চাকে হয়তো আপনি স্কুলে দিতে চান, খুব ভালো কথা, স্কুলে দেবেনও। আপনি কি করে বুঝবেন যে বাচ্চার কি কি প্রয়োজন, কিন্তু সেটার জন্য আরেকটা দিন। আজকের জন্য এটুকুই, নমস্কার।